কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে বরাক বিনোদনের পক্ষ থেকে আমি পূরবী মিশ্র ওনার একটি কবিতা কান্ডারি হুঁশিয়ারের মধ্য দিয়ে আমার শ্রদ্ধার্ঘ নিবেদন করছি দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরিপার তিমির তিমিরো রাত্রি মাতৃমন্ত্রী মন্ত্রি সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খুশি আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁসিয়া নমস্কার